নমস্কার বন্ধুরা, আজ আমি খুঁজতে খুঁজতে বেরিয়ে পড়েছি একটি শাকের সন্ধানে, যে শাকটি বাচ্চাদের জন্য খুব উপকার এবং কিভাবে খাবেন, কিভাবে খেলে কি উপকার, সমস্ত কিছু বলবো। আগে সংগ্রহ করি, তারপর বলবো তার গুণাগুণ। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটিতে। চলুন এবার সেই শাক তুলবো, তারপর দেখাবো। আগে খুঁজি সেই শাকটি তোলা হোক। সেই শাকটি এই যে দেখে চিনতে পারছেন কি আপনারা? এই শাকটির সন্ধানেই আজকে আমি বেরিয়ে পড়েছিলাম। গ্রাম বাংলার এখন প্রায় দেখতেই পাওয়া যায় না এই যে শাকটি, কিছুটা তোলা হয়ে গেছে। এই শাকটি হচ্ছে নাম ব্রাহ্মী শাক। এই শাকটিকে আজকে বলবো। আজকের ভিডিওটি একটি লং একটি হবে, আমার সঙ্গে থাকবেন আপনারা, দেখুন অনেক কিছু জিনিস স্কিপ করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস আপনারা হারিয়ে ফেলবেন। আজকের ভিডিওটা পুরোটা দেখুন। ব্রাহ্মী শাক তুলে নিয়ে এসেছি, আর এই ব্রাহ্মী শাকের গুণাগুণ অপরিসীম। আজকে বলবো বিশেষ করে বাচ্চাদের জন্যে এই ব্রাহ্মী শাক কখন খেলে সেই ব্রাহ্মী শাক বাচ্চাদের ব্রেনের বিকাশ ঘটে, কখন খেতে হবে সেই ব্রাহ্মী শাক, আর এই ব্রাহ্মী শাক কখন খেলে যাদের ঘুম হয় না, অনেক পয়সা খরচা করে ফেলেছেন ঔষধের পিছনে, তাদের জন্যে কখন খেলে, কিভাবে খেলে এই ব্রাহ্মী শাক খুব উপকার, সেটি বলবো, কিভাবে খাবেন। আজকের ভিডিও পুরোটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। গ্রাম বাংলার এই শাকটি সম্বন্ধে অনেক গুণাগুণ আজকে জানতে পারবেন, অনেক কিছু বিষয় জানতে পারবেন। আর যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল ঘন্টাটি টিপে দিয়ে সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। চলুন এবার বলা যাক সেই ব্রাহ্মী শাক বিষয়ে। আসুন। এই ব্রাহ্মী শাক শুধু মগজে শান দিতেই ব্যবহার করা হয় না, বাতের ব্যথা থেকে শুরু করে এর উপকারিতার লিস্ট অনেক অনেক লম্বা। আজকে বলবো সেই উপকারিতার কথাগুলো, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে বলে নিই, ব্রাহ্মী শাক রস করে সপ্তাহে অন্তত 3-4 দিন খেতে পারেন। প্রতিদিন কতটা খাবেন না, 1 থেকে 2 চামচ ব্রাহ্মী পাতার রস খেতে পারেন। আর এটি খাবেন যখন, তখন সবচেয়ে ভালো হয় সকালে খালি পেটে। সারাদিন সতেজ শক্তিশালী থাকতে আপনাকে সাহায্য করবে। ঘুমের ব্যাঘাত, যারা ঘুম ভালো হয় না তাদের জন্যে এই ব্রাহ্মী শাক খাবেন রাত্রেবেলা। আর যে সমস্ত বাচ্চার স্মৃতিশক্তি একাগ্রতা বাড়াতে চাইলে তারা ব্রাহ্মী শাক খাবেন সকালে, ঘুমের জন্যে রাত্রে, আর স্মৃতিশক্তি একাগ্রতা অন্যান্য বিভিন্ন বিষয়ের জন্য খাবেন ব্রাহ্মী শাক সকালে।
তাহলে বুঝতেই পারলেন ব্রাহ্মী শাক কখন খাবেন, কতটা খাবেন, সব কিছু বললাম। আপনি যদি উদ্বেগ ও আকস্মিক আতঙ্কে ভোগেন তাহলেও আপনি প্রতিদিন এই ব্রাহ্মী শাক খেতে পারেন। গবেষণায় দেখা গেছে যে ব্রাহ্মী শাকের জুস পান করলে সপ্তাহে অন্তত 4 বার প্রতিদিন যদি খান তাহলে মানসিক চাপের কারণে উদ্বেগ, ধরপড়, নার্ভ, অনিদ্রা, ক্লান্তি, মাথা ব্যথা, পেটের অস্বস্তি আপনার থেকে মুক্তি পাবেন যদি ব্যবহার করতে পারেন। এই ব্রাহ্মী শাক স্মৃতিশক্তি বাড়াতে, উদ্বেগ কমাতে খুব ভালো কাজ করে গবেষকরা মনে করেন। ব্রাহ্মী শাকের মধ্যে থাকে ব্যাকোসাইটি, একটি রাসায়নিক যা স্নায়ুকোষের অবক্ষয় রুখে দেয়। বলা হয় এই শাক মস্তিষ্কের কিছু রাসায়নিক ক্ষরণও বাড়া, যার জেরে স্মৃতিভ্রমের সমস্যা থেকে আপনাকে রক্ষা করবে। বলা হয় ব্রাহ্মী শাক স্ট্রেস, উদ্বেগ কমাতেও সাহায্য করে। ফলে উদ্বেগ আর হতাশার হাত থেকে মুক্তি পেতে এই ব্রাহ্মী শাক খুব উপকারী। মস্তিষ্কে হোমোক্যাম্পাল অংশে খুব প্রভাব ফেলে ব্রাহ্মী শাক। মনে করা হয় মস্তিষ্কের বিকাশে এটি খুব সাহায্য করে, যার জন্যেই স্মৃতিশক্তি বাড়াতে খুব ভূমিকা রয়েছে এই ব্রাহ্মী শাকে। আরেকটি রোগ যেটি খুব মহামারী, ক্যান্সার বিরুদ্ধে লড়তে সাহায্য করে এই ব্রাহ্মী শাক, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ডিটক্সিফাই করে থাকে, শরীর থেকে ক্ষতিকর দূষিত পদার্থ বের করে দেয়। এর গুণ আছে বাইর করে দেওয়ার, সেই গুণটি রয়েছে এই ব্রাহ্মী শাকে, যার জেরে ক্যান্সারের সম্ভাবনা কমে যায়। এছাড়া দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, শরীরকে তরতাজা রাখতে ব্রাহ্মী শাকের জুড়ি মেলা ভার। যারা অল্পে কাহিল হয়ে পড়ে তাদের জন্য এই শাক শরীরের শক্তি যোগায়, ফলে এই শাকের জুস তাদের জন্যে খুব উপকারী। বাতের ব্যথা থেকে গ্যাস্ট্রিক সমস্যা, বলা হয় বহু ধরনের ব্যথার উপকার থেকে রক্ষা করে এই ব্রাহ্মী শাক। যাদের বাতের ব্যথা রয়েছে তাদের জন্যে খুব উপকারী এই শাক। এছাড়া গ্যাস্ট্রিক সমস্যায় ব্রাহ্মী শাকের উপকারী খুব ভালো। ব্যথাজনিত জ্বালা কমাতে এই শাকের কোনো জুড়ি মেলে না। ডায়াবেটিস রোগীদের জন্যও খুব ভালো এই ব্রাহ্মী শাক। এছাড়া বলা হয় হাইপোসেমিয়ার সমস্যা থাকলে এই শাক খুব ভালো। ডায়াবেটিস রোগীদের অনেকে বলা হয় গরম ভাতে ঘি দিয়ে ব্রাহ্মী শাক খেতে, তাহলে তাদের জন্যে খুব ভালো।
প্রত্যেক বাড়িতেই পড়ুয়া আছে, বাচ্চা আছে, তাদের পরীক্ষা থাকা মানেই পুষ্টির যোগান, কিছু কিছু খাবার দেওয়া যায়, তা নিয়ে অভিভাবকদের চিন্তার শেষ থাকে না। কি খাবার দেবেন তাই নিয়ে চিন্তার শেষ থাকে না। এদিকে পরীক্ষার সিজন, আলাদা পুষ্টিকর খাওয়ার উপরও জোর দেওয়া থাকেন গৃহকর্মীরা। এক্ষেত্রে স্মৃতিশক্তি বাড়ার জন্য বহুবারই ব্রাহ্মী শাকের নাম ওঠে। ব্রাহ্মী শাক কিন্তু শুধু স্মৃতিশক্তি নয়, বহু ধরনের সমস্যা থেকে আপনাকে সাহায্য করবে। তাই ব্রাহ্মী শাক খেতে বলা হয়। অনেকে বমি বমি ভাব থাকে, কিছু লোকের ক্ষেত্রে ব্রাহ্মী পাতার রস খেলে সেই বমি ভাব থেকেও আপনি মুক্তি পাবেন। তাহলে বুঝতেই পারলেন ছোট থেকে বড় প্রত্যেকের জন্যে ব্রাহ্মী শাক কতটা উপকার। আজকে আপনাদেরকে বললাম গ্রাম বাংলার এই শাকটি সম্বন্ধে। দেখা মাত্রই বাড়িতে তুলে নিয়ে চলে আসুন, বাজারে পেলে কিনে নিয়ে চলে আসুন, তার রস করে খান সকালে রাত্রে। যার যেরকম রোগ তাদের জন্যে, রাত্রের জন্যে হচ্ছে ঘুমের, আর দিনের বেলার জন্য হচ্ছে স্মৃতিশক্তি থেকে বিভিন্ন রকম ক্যান্সারের বিরুদ্ধে লড়তে পারে এই ব্রাহ্মী শাক। এমনকি নিজের শক্তি যোগাতে সাহায্য করে এই ব্রাহ্মী শাক। এই ব্রাহ্মী শাকের রস খান, খেলে অনেক উপকার পাবেন। আজকের ছিল এই গ্রাম বাংলার এই শাকটি। আজকে আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নতুন নতুন ভিডিও। আজকের মতো আমি এখানেই শেষ করছি আমার এই ভিডিও থেকে। আবার দেখা হবে নতুন কোনো গ্রাম বাংলার গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্যে। আপনাদের কাজে লাগে, আপনারা ব্যবহার করতে পারেন সেই।